সব আমার নিজস্ব ইনপুটের মাল, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
চলে এসেছি মা কুকারিজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কোহিনুর কণা আছি আপনাদের সঙ্গে। আর আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অনেক বড় একটা পাইকারি মার্কেট, আর এই মার্কেটটি অবস্থিত মিডফোর্টে। তো মিডফোর্টের কোন পাইকারি মার্কেটে আসলাম সেটা নিশ্চয়ই আপনারা জানতে চাচ্ছেন। এই মুহূর্তে আমি আছি মিডফোর্ডের এনকে টাওয়ারে। আর এখানে হচ্ছে গিয়ে সবচেয়ে বড় একটা ব্যাপার, সেটা হচ্ছে এখানে হোলসেল যত ক্রোকারিজ আইটেম আছে সব কিছু এখান থেকে আপনারা নিতে পারবেন।
তো প্রথমেই বলে দিচ্ছি কিভাবে যাবেন আপনারা। আপনাদের যেতে হলে সর্বপ্রথম যেতে হবে চকবাজার। চকবাজার থেকে যে কোনো রিক্সা নিয়ে চলে যাবেন মিডফোর্ট, সেখানে ভাড়া দিতে হবে মাত্র 40 টাকা। অ্যান্ড এরপরে বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটই আপনারা দেখতে পাবেন হচ্ছে এমকে টাওয়ার। এরপর চলে যাবেন প্রথম তলার 15 নম্বর দোকানে, যেখানে পেয়ে যাবেন ক্রোকারিজ আইটেমের সব কিছু পাইকারি দাম।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি মা কুকারিজে, যেটির ওনার হচ্ছে ইসমাইল ভাইয়া। চলুন সে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাক। তো ভাইয়া, ফার্স্টে আমরা কোন আইটেমগুলো দেখব?
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমি গোল্ডেন কালার পছন্দ করি, সেই হিসেবে এগুলো সব আমি নিজে চায়নার থেকে পছন্দ করে করে ইনপুট করছি, সেই হিসেবে আমি প্রথমে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম দেখেন এই যে গোল্ডেন 3 পিসের সেট। এই সেট যারা খুচরা বিক্রি করে তারা বড়টা বড় আলাদা, মিডিয়ামটা মিডিয়াম, ছোট ছোট, এভাবে সেট বিক্রি করে, লুজ বিক্রি করে সেট নিয়ে। তো আমাদের কাছে এখানে প্রায় 19টার মতো ডিজাইন আছে। তো সেই হিসেবে আমি প্রথমে একটা দেখাই আপনাদেরকে, দেখাই এই একটা ডিজাইন গোল্ডের মধ্যে। তারপর দেখেন এটা হাফ গোল্ডেন, কখনো এটা কালার যাবে না, এটা মেটালের, দেখছেন। তারপর নতুন ডিজাইন বাংলাদেশে প্রথম আমি অনেক ফুল, এগুলো আপনার ওভেনে ইউজ করতে পারবেন এবং এই গ্যাসের চুলা ইউজ করতে পারবেন। আপনাদের এগুলো হচ্ছে চাইনিজের মধ্যে একদম নতুন বের হয়েছে এই বছরই। এই বছর বলতে কি 5 মাস হয়েছে বাইরে হয়েছে। এটা হলো হানিকনের সসপ্যান। এটা আবার দেখেন SUS 316L, তার মানে এটা চাইনিজের মধ্যে এক ক্লাস এক গ্রেডের হানিকম। আর এখানে কোনো সময় রান্না করতে গেলে তেল ছাড়া আপনারা রান্না করতে পারবেন। তেল ছাড়া রান্না করলে কোনো কিছু লেগে যাবে না। সুতরাং আর তেল ছাড়া রান্না করে আপনার খেলে আপনার ফুড গ্রেড, এটা কিন্তু আপনার কোনো রোগ হবে না। এগুলো হচ্ছে গোল্ডেনের আপনার কানজালি বলা হয়। এটা দিয়ে আপনি শাক সবজি চাউল ডাউল সব পরিষ্কার করতে পারবেন, ধুতে পারবেন। এখানে সাইজ আছে আমার 9টা, কালার যাবে না, খুব কোয়ালিটিফুল। তার মধ্যে এগুলো আছে, এটা দিয়ে আপনার ফুল চাউল ডাউল ধুতে পারবেন। এখানে 3টা সাইজ আছে। আর এখানে আছে আপনার খালোর মধ্যে 3টা সাইজ আছে, চাউল ডাউল ফুল চাউল সব দিতে পারবেন। এর মধ্যে আপনার অনেক বাড়ি আছে এগুলোর মধ্যে। দেখেন এই যে এদিকে দেখেন, বড় সাইজও আছে। তারপরে এখানে শুধু আপনার বাটি আছে, এই যে এখানে বাটিগুলো দেখাই আপনাদের। এগুলো হলো স্টেনলেস স্টিল, খুব কোয়ালিটিফুল, কালার যাবে না, কালারের গ্যারান্টি আছে। এটা দিয়ে আপনার এই বাটি, ছোটো বাটি, মিডিয়াম বাটি, প্রায় 9টা বাটির সাইজ আছে। এটা দিয়ে যারা অনেকে ব্যবহার করে, মেয়ের জামাই আসলে এটা দিয়ে কিছু তরকারি দিল, এটা দিয়ে রাইস দিল, এটা দিয়ে পোলাও দিল, এক একটা এক এক রঙ করে দিল, খুব সুন্দর কোয়ালিটিফুল মাল। তারপর আপনার এখানে আছে দেখেন অনেক রকমের জালি, এই যে এটা অনেক রকমের জালি। এই যে আমাদের কাছে আরো সুন্দর সুন্দর রাইস চামচ, কারি চামচ, গোল্ডেনের মধ্যে, এগুলো কিন্তু নন ম্যাগনেট, এগুলো কোনোদিনও কালার যাবে না। এখানে ডিজাইন আছে অনেক, দেখেন। আর এগুলো হলো SS, এগুলো যেরকম আছে সেরকম থাকবে, কোনোদিনও মরিচে আসবে না। অনেক রকম ডিজাইন আছে এখানে। এই যে আপনার এগুলো হচ্ছে সস, এটা হলো সিঙ্গেল সসের বাটি, এটা 2 পিসের সসের বাটি। সস বত্তা যার যেভাবে রাখার ইচ্ছা। আমাদের কাছে 3টা মডেলের মাল আছে। এটা একটা ডিজাইন, এটা প্লেন ডিজাইন, হলো 304-এর মাল, কখনো এটা কালারিং যাবে না। আর এটা SS, কখনো এটা জং ধরবে না। এরপরে আপনার এখানে আছে আরো এই যে আপনার এই যে এটা হলো কিচেন ওয়্যারের আইটেম, এটা রোস্ট, চিমটা রোস্ট আছে, 7-8টা মডেল আছে, 8-9টা মডেল আছে, আপনাদেরকে দেখাই। খুব সুন্দর সুন্দর পিজেটের মধ্যে বড়, মিডিয়াম, ছোট 3-4টা সাইজের ইয়ে আছে। এখানে সিজার, এগুলো দিয়ে আপনার মাছ কাটতে পারবেন, সবজি কাটতে পারবেন।
মাছ কাটার সিজারটা দেখান, কোনটা মাছ কাটার?
এই যে এটা এগুলো হচ্ছে মাছ কাটার সিজার, মেড ইন জাপান লেখা আছে। এগুলো সব আমার নিজস্ব ইম্পোর্টের মাল। এখানে অনেক রকম সিজার আছে, দেখেন সব মাছ কাটার সিজার, এগুলো মাছ কাটতে পারবেন।
এটাও কি মাছ কাটার সিজার?
আর এখানে আছে 1 মিটার, এটা দিয়ে ডিম পাটার, নাড়াচাড়া করার। এখানে একটা
এই 1 লিটারটার কেমন? এটা তো আমরা বাহিরেও দেখে আছি, ওইটার সাথে আপনার কোয়ালিটি কেমন তফাৎ?
না, আমার কোয়ালিটি আসলে আমি খুব ভালো কোয়ালিটির মাল আনছি, এগুলো অনেক কোয়ালিটি, এখানে কোনোদিনও জং ধরবে না। এটা খুব সুন্দর, এটা তাড়াতাড়ি নষ্ট হবে না।
ওকে ওকে, ওই যে নাইফ গুলো দেখতে পাচ্ছি, নাইফ গুলো যদি বলতেন,
এই নাইফগুলো হচ্ছে যে all body SS, all body SS, আমার নিজের ইম্পোর্টের মাল।
এগুলো থেকে গরু কাটা যাবে?
জি, গরু জবাই করা যাবে না, বাট এটা দিয়ে সবজি টবজি কাটবেন, মুরগি কাটা যাবে, মুরগি কাটা যাবে, মুরগি কাটা যাবে।
ভাইয়া মাইক্রোফোনটা হাতে।
আর এখানে নন স্টিকের আপনার ইয়ে আছে, এই যে চামচ আছে, স্প্যাচুলা আছে, ব্রাশ আছে, অনেক।
নন স্টিকের চামচগুলো দেখো, ওই যে চামচগুলো দেখো, হ্যাঁ ওগুলো কি গলে যাবে হিটে?
না না, গলে যাবে না, এগুলো হলো নন স্টিকের জন্য, এগুলো গলবে না। এরপরে কাঠের চামচ আছে, কাঠের চামচ আছে।
কাঠের চামচ দেখো,
এরপরে অনেক রকম স্টেনলেস স্টিলের প্লেয়ার আছে, অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের প্লেয়ার আছে, স্টিলের প্লেয়ার আছে, অনেক রকম দামি চামচ হলো পা ঘষার খুব কোয়ালিটিফুল মাল।
তারপরে এখানে হচ্ছে অনেক রকমের, তারপর এখানে অনেক রকম চামচ, এটা হলো লেবু চিপার, এই যে কোয়ালিটি ফুল মাল, এটা অনেক কোয়ালিটির, জং ধরবে না। এটা রেস্টুরেন্টের জন্য, বাসা বাড়ির জন্য, সব জায়গায় তিনটা সাইজ আছে এগুলো।
এতক্ষণ শপের ওনার আপনাদের বিভিন্ন ধরনের কালেকশন দেখাচ্ছিলেন। এখন আমি আপনাদের কিছু চায়না ইম্পোর্ট করা মগ দেখাবো। এই মগগুলো একদম ইউনিক ডিজাইনের, দুটো লেয়ারের মাঝে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার করা, কিছু মগ ডিজাইন করা হয়েছে প্রিজার্ভ করে রাখা ফ্লাওয়ার দিয়ে। এই মগগুলো একেবারে ইউনিক, কারণ এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের শপেই পাইকারিতে পেয়ে যাবেন। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই মগগুলো একেবারে হিট প্রুফ, অর্থাৎ এই মগগুলো আপনারা ওভেনে দিয়ে যা কিছু তৈরি করতে পারবেন, চুলায়ও কেক তৈরি করতে পারবেন কিন্তু নিশ্চিন্তে। এছাড়াও আপনাদের যে মগটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারে একটি ইউনিক ডিজাইনের মগ। এই মগটার মাঝে পার্ল ও আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। এছাড়া এই যে কিউট আনকমন ওয়াটার পটগুলো দেখতে পাবেন, এগুলো সম্পূর্ণ কাচের তৈরি। সাইডে ধরার জন্য রয়েছে কাচের হাতল। উপরে যে স্ট্রটা দেখছেন এটিও কিন্তু কাচের তৈরি। উপরের ঢাকনাটি প্রসেসিং কাঠের তৈরি করা হয়েছে। মর্নিং মাগ অনেক ছোট এবং কিউট দেখতে। এরপর আমি আপনাদের দেখাবো হচ্ছে অয়েল পট। এই অয়েল পটগুলো হচ্ছে এভাবে আপনি যখন চাপ দিবেন সাথে সাথে আপনার অয়েলটা পড়বে এবং এটা খুব সুন্দর একটা জিনিস। এটা আপনি চাইলেই হচ্ছে অয়েলটাকে সুন্দর করে রাখতে পারবেন। এছাড়া আপনাদের কিছু কাচের ওয়াটার পট দেখাবো। এগুলো সবই উন্নত মানের কাচের ওয়াটার পট এবং এই ওয়াটার পটটাই কিন্তু মেজারমেন্ট সিস্টেম দেওয়া আছে। আপনি যতটুকু পানি পান করতে চান হিসাব করে রাখতে পারবেন। আরেকটি কাচের ওয়াটার পট, সেটি হাত থেকে যাতে স্লিপ না করে তার জন্য মাঝ বরাবর রাবার ডিজাইন করা হয়েছে। উপরে ফেব্রিক ডিজাইন করা, এটিও কিন্তু ওয়াটার পট। এখন আপনাদেরকে কিছু ইউনিক ডিজাইনের লবণদানি দেখাবো, যেগুলো সম্পূর্ণই কাচের তৈরি এবং উইথ স্ট্যান্ড, অর্থাৎ স্ট্যান্ড সহ থাকবে। এই স্ট্যান্ড সহ আপনার কাচের যেই লবণের জারগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর এবং এক একটা এক এক ডিজাইনের। আপনারা এসে আপনাদের পছন্দ মতো কিন্তু এই লবণের যে দানিগুলো আছে সেগুলো নিতে পারবেন। স্ট্যান্ড আছে, সাথে চামচও দেওয়া।
চায়ের জন্য আপনারা এই স্টিলের ক্যাটেলটা নিতে পারেন, টি ক্যাটেল। এই ক্যাটেলটাতে হচ্ছে চা খুব সুন্দরভাবে গরম থাকবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গ্লাস রাখার স্ট্যান্ড, বিভিন্ন ডিজাইনের, ভিন্ন ভিন্ন কোয়ালিটির, উন্নত মানের স্টিলের ইউনিক আনকমন চায়ের কেটলি, স্টিলের ছাকটি চামচ, বিভিন্ন ডিজাইন ও কোয়ালিটির ওয়াটার পট, যেগুলো সব কিন্তু ইম্পোর্টেড আইটেম। রয়েছে ফ্রাই প্যান বা ননস্টিকি প্যানে ব্যবহারের চামচ, কাঠের চামচ, স্টিলের চামচ, নাইফ, এগ ফেটার, ফিশ কাটার। আপনারা যারা যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন বা ইতিমধ্যেই ক্রোকারিজ আইটেম নিয়ে ব্যবসা শুরু করেছেন, তারা অরিজিনাল ইম্পোর্টেড পণ্য ন্যায্য মূল্যে মা ক্রোকারিজ থেকে নিতে পারবেন। মাত্র 10,000 টাকার পণ্য নিয়ে দ্বিগুণ লাভে ব্যবসা করবেন। যারা অনলাইন পণ্য নিতে চান তাদের জন্য রয়েছে বিশাল সুবিধা। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এছাড়াও যারা আমাদের এই শপটি ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে এবং আমাদের শপের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে আপনাদের পছন্দ মতো পণ্যটি নিতে পারবেন। ক্রোকারিজ জগতের সকল ধরনের পণ্যই কিন্তু আমাদের শপে পাবেন। দেশীয় বিভিন্ন ধরনের ইম্পোর্টেড পণ্য পাবেন একেবারেই সাশ্রয়ী মূল্যে। এই ভিডিওতে আমরা কোনো ধরনের প্রাইস উল্লেখ করিনি, কারণ এ ধরনের পণ্যের দাম নিত্যদিনই ওঠানামা করে। আমাদের শপের ঠিকানা হলো Dhaka Mitford road, MK tower, প্রথম তলার দোকান নাম্বার 15। দোকানে আসতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করে আসতে পারেন। যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যের ছবি দেখে মূল্য নির্ধারণ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না। অর্ডার করার পর ডেলিভারি ম্যান আপনার কাছে গেলে আপনি প্রোডাক্ট চেক করে এরপর ডেলিভারি ম্যানের কাছে আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল, আমার প্রতিষ্ঠান নাম মেসার্স মা ক্রোকারিজ, ৬০ নম্বর মিডফোর্ড রোড, MK tower, প্রথম তলা, ঢাকা। এবং আমাদের মার্কেটে যেভাবে আসবেন আপনারা, এই চকবাজার, চকবাজার থেকে সামান্য পূর্ব দিকে এবং বাবুবাজার ব্রিজ থেকে সামান্য পশ্চিম দিকে আসলে বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে MK tower. গুলো আপনারা দেখছেন সব আমার নিজস্ব ইনপুটের মাল, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এবং এখানে পাইকারি বিজনেস, যারা তারপরেও কিছু খুচরা চাইলে দেওয়া যাবে।